তুফান হচ্ছে কাউয়া বিরিয়ানি এবং এই সিনেমাটা বাংলাদেশি সিনেমাকে একশো বছর পিছিয়ে দিয়েছে। এই সিনেমার জন্য বাংলা ইন্ডাস্ট্রি নষ্ট হয়ে গেছে, বিলা বিলা বিলা। এবং এটা কোনোভাবে সিনেমার যোগ্য মনে হচ্ছে না কলকাতার ইউটিউবারদের। তারা বেশ কিছু মতামত তারা পোষণ করেছেন, সেখানে বাংলাদেশি দর্শকদের শিক্ষা দীক্ষা নিয়েও তারা প্রশ্ন তুলেছে যে বাংলাদেশি অডিয়েন্স এরা মূর্খ, হ্যান ত্যান নানা রকম কথা তারা, এবং এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় অলরেডি কন্ট্রোভার্সি। এবং এটা নিয়ে আমি কিছু কথা বলবো যে আসলে কে কত বড় জ্ঞানী বা কার কি যোগ্যতা, কার কি কোয়ালিফিকেশন, কার কি এডুকেশন, এগুলো নিয়ে আমাদের কথা বলার আগে আমাদের দশবার ভাবা উচিত। এবং শুরুতে আমি যে কথাটা বলবো যে মানুষ মানুষকে নিয়ে সমালোচনা বা মানুষের পিছনে কথা বলা এটা কিভাবে বলে, এটা আমার আসলে আমার লাইফে আমি মানে পারি না, আমার এটা হয় না যে একজনের নামে আপনি খারাপ কিছু বলছেন, এটা কিভাবে পসিবল? আপনি সিনেমা নিয়ে বলছেন, সিনেমার হিরোকে নিয়ে বলছেন, সেখান থেকে আপনি যখন মানুষকে পার্সোনালি অ্যাটাক করছেন, দর্শক এবং যারা সাধারণ দর্শক তাদেরও রুচি নিয়ে আপনি প্রশ্ন তুলছেন, তখন কিছু প্রশ্ন থেকে যায়। তো ফার্স্ট অফ অল আমি যে কথাটা বলবো যে রুচি নিয়ে প্রশ্ন করার কোনো যোগ্যতা আপনার নাই এবং এটা কারোরই নাই। একজন ওয়েল এডুকেটেড লোক সে ভালগার কন্টেন্ট দেখতে পারে, সে বি গ্রেড ব্লু ফিল্ম দেখতে পারে, এটা যার যার পয়েন্ট অফ ভিউ, এটা যার যার ফিলোসফি, এটা আপনি আপনি বলার কিচ্ছু না। আপনার থেকে অনেক হায়ার এডুকেটেড লোকজন যারা আসলে ব্লু ফিল্ম দেখে, হ্যাঁ, তারা আর্ট ফিল্ম বা তারা ভালো ফিল্ম দেখবে না, এটা তাদের পয়েন্ট অফ ভিউ, এটা তাদের ফিলোসফি। তো এই জন্য কি আপনি তাদেরকে আনএডুকেটেড বলবেন যে হ্যাঁ ওরা তো আনএডুকেটেড, এই কারণে ওরা ওই ফিল্ম দেখে? ভাই, মানুষের রুচি, শিক্ষা দীক্ষার সঙ্গে মানুষের রুচি হ্যাঁ চেঞ্জ হয়, কিন্তু প্রত্যেকে কিন্তু একরকম না, এক একজনের ফিলোসফি, এক একজনের চিন্তাধারা এক এক রকমের। তা না হলে অনেক ভালো ভালো কমার্শিয়াল হিরো যদি আপনি বলেন তো তারা ভালগার চটুল সিনেমা করতো না। শাহরুখ খান তার সিনেমার ভিউ বাণিজ্য গানের বা সানি লিওনকে নিত না। তো এগুলো বুঝতে হবে। তো এই যে তুফানকে কাউয়া বিরিয়ানি বলা হচ্ছে, যে তুফান বাংলাদেশি সিনেমাকে পিছিয়ে দিচ্ছে, তো তুফানের লেভেলের তারা বলছে যে তাদের চেঙ্গিস বা জিতের বুমেরাংও বেশ চার পাঁচ কোটি বাজেটের সিনেমা, তো তুফানের বাজেট অ্যাপ্রক্সিমেট এইট ক্রোরের কাছাকাছি হবে এবং তুফানের লেভেলের বাজেটের সিনেমা আমি বিগত কয়েক বছরে কলকাতায় দেখিনি। হয়তো দেবের চাঁদের পাহাড় বা দু একটা এক্সেপশনাল সিনেমা থাকতে পারে, এবং যেখানে চার পাঁচটা মানে প্রফেশনাল প্রডিউসার, এখন তারা বলছে যে আসলে জগা খিচুড়ি হ্যান ত্যান দিয়ে সিনেমাটা বানানো হয়েছে, কখনো ডন থেকে ছেপে দেওয়া, কখনো সিনেমাটা কেজিএফ, কখনো পুষ্পা হ্যান ত্যান। তো রাফি এই সিনেমাটা কিন্তু সম্পূর্ণ বানিয়েছে বাংলাদেশি অডিয়েন্সকে টার্গেট করে এবং বাংলাদেশি সিনেমা হিসেবেই এটা সার্টিফাইড হয়েছে এবং বাংলাদেশটার সুপার ডুপার হিট। এবং আমি বারবার শুধুমাত্র শাকিব খানের ভক্তদের প্রতি আমার এইটুকু দুঃখ যে কলকাতার সিনেমা আসলে মানে কলকাতায় সিনেমা বিজনেস করতে হবে, তো এই চিন্তাধারাটা আপনাদের কেন থাকবে? এবং কলকাতা ছাড়া কি আর কি কোনো ইন্ডাস্ট্রি, ইনফ্যাক্ট কলকাতার সিনেমা যদি আপনি হিসাব করেন, ভারতের যত সিনেমা ইন্ডাস্ট্রি আছে তার থেকে হাতে গোনা চার পাঁচটা ইন্ডাস্ট্রির আগে থাকতে পারে। ভারতে পনেরো থেকে ষোলো সতেরো রকমের সিনেমা তৈরি হয় অল, যদি আপনি হিসাব করেন, তো সেখানে হয়তো ছত্তিশগড়, আসাম, উড়িষ্যা এরকম তিন চারটা ভাষার সিনেমার থেকে বাংলা সিনেমা এগিয়ে থাকবে। আর আপনি এনি ফিল্ম, আপনি বলিউড বা তামিল, তেলেগু, মালায়ালাম বা আপনি মারাঠি, গুজরাটি, ইনফ্যাক্ট ভোজপুরি সিনেমা এখন অনেক এগিয়ে গিয়েছে তাদের বাজেট, কোয়ালিটি কলকাতা সিনেমা থেকে। তো সেখানে বাজার ধরতে হবে কেন হ্যান ত্যান আবেগী কথাবার্তা। এবং এই যে যে ইউটিউবাররা যারা এই সিনেমাকে নেগেটিভ রিভিউ দিচ্ছে, তো আমি বেশ কিছুদিন ধরে তাদের সিনেমার রিভিউ করা নিয়ে আমি আমি যে কারণটা বুঝলাম যে তারা কেন নেগেটিভ রিভিউ দিচ্ছে, যে সবাই ভিউ বাণিজ্যের জন্য শাকিব খানের পজিটিভ পজিটিভ বলছে। এখন তাদের কথা হচ্ছে যে মানে তাদের ফিলোসফি, এটা তাদের কথা না, আমি আমি যেটা বুঝেছি যে তাদের কথা হচ্ছে যে শাকিব খানের বিরোধী কিছু কথা বললে আমি একটু নিজেকে ক্লাসি মানুষ হিসেবে পরিচয় দিতে পারি, বা আমি একটু মানে এটা থাকে না একটা ব্যাপার যে ভেতর থেকে মানে মুই বড় কিছু এরকম। তো এই ব্যাপারটা আমার কীরকম মনে হলো যে এটা একদমই এই কারণে হয়তো তারা এরকম করছে। ভাই ইউটিউবই মানুষজন কি এখানে যারা এসে চিল্লাচ্ছে, যারা অডিয়েন্স, সব কি মূর্খ সূর্খ? মানে যারা ইউটিউবিং করছে বাংলাদেশের বা যারা বাংলাদেশের সিনেমা দেখে, ভাই সব কি মূর্খ সূর্খ? মানে কেউ কি ওয়েল এডুকেটেড না? খালি মানে যারা ওপার বাংলা থেকে রিভিউ দেবে তারাই ওয়েল এডুকেটেড। তো আরেকটা কথা বলা হচ্ছে যে ভিউ ব্যবসার কারণে তারা শাকিব খানের ভালো ভালো বলছে যারা বাংলাদেশি ইউটিউবার। তো এখন কথা হচ্ছে যে এই দায়টা যে বলছে সেও তো এড়াতে পারবে না, তার রিসেন্ট ভিডিও বা তার যদি সব কিছু আপনি দেখেন, এখন কে কী বানাবে, কে ভিউ ব্যবসা করবে, এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। এবং যারা পার্সোনাল ব্যাপারে খোঁচাখুচি করে, কলকাতার বেশ কিছু ইউটিউবারদের দেখলাম তারা পার্সোনালি মানুষকে হ্যারাস করছে, হ্যাঁ অমুক ভিউ পাওয়ার জন্য, ভাই তোর বাপের কি, তুই তো তোর মতো করে করছিস, তুই সেটা কর না। তোর আরেকজনকে আসলে আরেকজন কিভাবে করছে, কি করবে কি করবে না সেটা জানার একদম তোর কি দরকার। আর তুফান সিনেমাটা বাংলাদেশকে আসলে কয়েকশো বছর বা পিছিয়ে দিচ্ছে, কারণ এটাতে কোনো বাংলাদেশি স্বকীয়তা নেই। তো এখন কথা হচ্ছে যে কলকাতা বাংলার যে কমার্শিয়াল সিনেমাগুলো, ওদের কি স্বকীয়তা, বা এখন ওদের যে সিনেমা হচ্ছে ওদের কি সব সিনেমাতে কি মানে স্বকীয়তা থাকছে? এখন আপনি যদি স্বকীয়তার হিসাব যদি করেন তাহলে তো হিন্দি সিনেমারও এখন কোনো স্বকীয়তা নেই, সব তো ওই আপনি স্পাই সিরিজ বা যে কোনো সিরিজ সব তো হলিউড থেকে একদম ছেপে দেওয়া। তাহলে আপনি কি বলবেন যে ভাই মানুষের রুচির এখন চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, এখন আপনি এটা আপনি আপনি কি গ্রহণ করবেন কি গ্রহণ করবেন না এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। কোথা থেকে নকল করা, কোথা থেকে কী করা, এটা আপনি একটা সিনেমাকে সিনেমা হিসেবে আপনি জাজমেন্ট করবেন, একটা সিনেমাকে জাস্ট সিনেমা হিসেবে জাজমেন্ট করবেন। আপনি দেশের দেশের জনগণ, ওই দেশের জনগণ খ্যাত হ্যান ত্যান এগুলো বলার রাইট আপনার নাই। ইনফ্যাক্ট এগুলো বলার রাইট কারোরই নেই। এবং যারা বলছে এরা চরম মাত্রায় হতাশা এবং চরম মাত্রায় ইনসিকিউরিটি থেকে তারা এগুলো বলছে। যদি তারা মানে এরকম না হতো, হ্যাঁ মানে দেখা যাচ্ছে যে মানে চরম মাত্রায় তারা ডিসপারেট হয়ে যাচ্ছে একটা সময়, মানে একদম মানে ফ্রাস্ট্রেট হয়ে তারা ভিডিও বানাচ্ছে যে হ্যাঁ ওরা ভিউ বাণিজ্য করছে হ্যান ত্যান। ভাই তোমরা যদি এটা না হতে তাহলে তো তোমরা অন্য কথা বলতে বা এই সিনেমাটা নিয়ে একদমই অডিয়েন্সদের মানে দর্শকদের দোষ দিতা না বা হ্যান ত্যান এগুলো বলতে না। তো এখন ব্যাপারটা এরকম যে আসলে দুই দেশ মিলে ব্যাপারটা হয়ে গেছে যে এখন দুই দেশের সমস্যা, হ্যাঁ যে এই দেশ থেকে ট্রলিং হচ্ছে, ওই দেশ থেকে ট্রলিং হচ্ছে। তো এই কন্ট্রোভার্সি আসলে শেষ কোনো কিছুই নাই। তো এই কন্ট্রোভার্সি আমি আসলে একটা কথাই বলবো যে যার যার জায়গার থেকে আপনি যদি নিজের ব্যক্তিগত জায়গার থেকে যদি আপনি নিচে সলিড থাকেন তাহলে কিন্তু আসলে অনেক সমস্যার সমাধান হবে। এখন আপনি যদি নিজে সলিড না থেকে আপনি যদি আরেকজনের কথা বলেন ওরা সাপ্লি সিনেমা বানায় হ্যান ত্যান, এটা কোনো সিনেমা হলো টেকনিক্যালি হয়তো কিছুটা ভালো হ্যান ত্যান, আর কোন দেশ কোন দেশের সাহায্য নিয়ে কীভাবে সিনেমা বানালো এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। এখন আমার টাকা আছে, আমি বাংলাদেশি, আমি ইন্ডিয়াতে সিনেমা বানাবো না আমি আমেরিকায় সিনেমা বানাবো না আমি ইউরোপে সিনেমা বানাবো, এটা আমার সম্পূর্ণ আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ, এটা বলার রাইট। মানে এই লোকগুলো এত বড় নিম্ন স্তরে নেমে যাচ্ছে যে এদের আসলে কিছু মানে কিছু তো এগুলো নিয়ে আসলে কথা যে তুফান একশো বছর পিছিয়ে দিচ্ছে হ্যান ত্যান, এগুলো হচ্ছে আপনারা বিশ্বাস করবেন না, চরম ফ্রাস্ট্রেটের মাত্রা যখন মানুষের মানে চরম ফ্রাস্ট্রেশনে চলে যায় তখন মানুষ এই ধরনের কথাবার্তা বলে। তো যাই হোক, এসব ব্যাপার নিয়ে আমার আর কিছু বলার নেই, আমার যা বলার ছিল আমি সেগুলো বলে দিলাম। এখন এটা নিয়ে আপনাদের মূল্যবান কী মতামত এটা আপনারা জানাবেন। এবং <laughs> কি বলবো ভাই, কিচ্ছু বলার নেই, মানে শুধু দু তিন দিন ধরে দেখে যাচ্ছে মানুষের ভিডিও, কে কী বানাচ্ছে কে কী বলছে।